বাকেরগঞ্জ প্রেসক্লাবের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বাকেরগঞ্জ প্রতিনিধি এইচ.এম. কামালের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। বরিশালের বাকেরগঞ্জে প্রেসক্লাবের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 23 মার্চ রোববার উপজেলা পরিষদ হলরুমে এ দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। দোয়া ও ইফতার মাহফিল সভায় সভাপতিত্ব করেন প্রেসক্লাবের সভাপতি আতাউর রহমান রোমান। প্রেসক্লাব সাধারণ সম্পাদক ইমরান খান সালামের সঞ্চালনায় ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাকেরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার রুমানা আফরোজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি নাসির উদ্দিন জমাদ্দার, উপজেলা বিএনপির সদস্য সচিব নাসির হাওলাদার, বাকেরগঞ্জ থানা পুলিশ পরিদর্শক তদন্ত সুরঞ্জিত বড়ুয়া, পৌর বিএনপির সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন তালুকদার শাহিন, বাকেরগঞ্জ পৌর জামাত ইসলামীর আমির মাওলানা রেদওয়ান আহমেদ, বাকেরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম দুলাল ভিপি, বিএনপি নেতা শাহ আলম, উপজেলা প্রকৌশলী এলজিইডি হাসনাইন আহমেদ, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ বদরুল আমিন, উপজেলা যুবদলের আহ্বায়ক এনায়েত হোসেন খান বিপু, বাকেরগঞ্জ উপজেলা শ্রমিক দলের সভাপতি এস.এম. মনিরুজ্জামান, পৌর যুবদলের সদস্য সচিব তোফাজ্জল হোসেন মনির, বাকেরগঞ্জ রিপোর্টার্স ইউনিটির সভাপতি দানিসুর রহমান লিমন, বাকেরগঞ্জ প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি গোলাম মোস্তফা, সহ সভাপতি জাকির জমাদ্দার, আল আমিন মিরাজ, প্রেস ক্লাব সাংগঠনিক সম্পাদক মিনহাজুল ইসলাম সুজন, সহ সাংগঠনিক সম্পাদক এইচ.এম. কামাল, জিয়াউল হক আকন, বিজয় টিভি, হাফেজ খলিলুর রহমান, সোহেল হাসান মুসা, জুয়েল তালুকদার, দৈনিক যুগান্তর, মাসুদুর রহমান মোর্শেদ, বাইজিদ বাপ্পি, আনন্দ TV, Mizanur Rahman, my TV, Shamim Ahmed, S M. Palash, Belal Hossain, Dainik Bangladesh Bani, Jahidul Islam, Zahirul Islam, Mainul Islam, Arun Das, Mosharraf Hossain প্রমুখ। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নেয়ামুল হক নাহিদ, সদস্য সচিব রাকিব তালুকদার, পৌর ছাত্রদলের আহ্বায়ক রুহুল হাওলাদার, সদস্য সচিব কবির খান, সরকারি বাকেরগঞ্জ কলেজ ছাত্রদলের আহ্বায়ক আলাল হাওলাদার, সদস্য সচিব জসিম হাওলাদার প্রমুখ। দোয়া মাহফিলে বাকেরগঞ্জ প্রেস ক্লাবের প্রয়াত সদস্যদের রুহের মাগফিরাত কামনা সহ দেশ ও জাতির কল্যাণ কামনা করে মোনাজাত করা হয়। শেষে অতিথি, সাংবাদিক ও আমন্ত্রিত অতিথিরা একসঙ্গে ইফতার করেন।
এত জ্ঞান নিয়েছি, এখন জ্ঞানের ইয়েতে মাথা ঘুরে গেছে, কথা বলার মতো অবস্থা নেই। আপনারা জানেন, আমাদের সামনে 26শে মার্চ আছে, ঈদ আছে। সার্বিকভাবে আপনাদের সবার সহযোগিতা প্রত্যাশা করছি এবং সবার শুভকামনা এবং সবার সুখী জীবন কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
يا أرحم الراحمين.